kusum সিরিয়ালে আজকে পর্বে আমরা দেখব গয়না দোকানদার বলে আয়ুষ সাহেব যে গয়নাটা পছন্দ করেছিলেন সেটা দেখতে পাচ্ছি না। ইন্দ্রাণী বলে, ওমা দেখতে পাচ্ছেন না মানে কি, এখানেই তো ছিল, দেখো খোঁজো এখানে কোথায় হবে। দোকানদার বলে, আগে কর্তা মা। মীনাক্ষী মনে মনে বলে, খোঁজাখুঁজি শুরু হলে তো ধরা পড়ে যাব। দিদি একদম ভুলে গিয়েছিলাম, জানো তো আজ তো আমার উপোস, আমি যে সাবু ছাড়া আর কিচ্ছু খাবো না সেটা ওদের বলতে ভুলে গেছি, তাই রান্নাঘরে যাই ওদের বলে আসি। ইন্দ্রাণী বলে, কিসের উপোস আজ? মীনাক্ষী বলে, মানত করেছিলাম একটা, সেটারই। ইন্দ্রাণী বলে, কিসের যে এত মানত তোর আমি বুঝি না, 12 মাসে 100 কোটিখানা উপোস করিস মনে হয়, যা বলে আয়। ইন্দ্রাণী বলে, পেলে মনোজ? মনোজও বলে, না কর্তা মা। ইন্দ্রাণী মনে মনে বলে, এখান থেকে গয়নাটা যাবে কোথায়? মীনাক্ষী দৌড়ে ঘরে এসে বলে, এই গয়না তো নিলে চুরির দায়ে ধরা পড়ে যাব, অতি লোভে তাঁতি নষ্ট হবে, না না না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না বলে গয়নাটা নিয়ে রান্নাঘরে চলে আসে। কুসুম দীপালিকে বলে, আচ্ছা পিসি চাল তো বাড়ন্ত, নামাতে হবে। দীপালি বলে, কুসুম আমার তো হাত বন্ধ, তুই নামিয়ে নে। কুসুম বলে, আচ্ছা ঠিক আছে আমি নামিয়ে নিচ্ছি। মীনাক্ষী বলে, তুমি ওখানে কি করছো? কুসুম বলে, ছোটো ম্যাডাম চাল পাটছিলাম। মীনাক্ষী বলে, ও চাল নামাও নামাও। রান্নার কদ্দূর দীপালি? দীপালি বলে, হয়ে গেছে প্রায়। মীনাক্ষী সবাইকে বলে, তোমরা এখানে কি করছো, কি করছো বলো তো, উপরে ঘর তো কিচ্ছু পরিষ্কার হয়নি, যাও বলে সবাইকে ঘর থেকে বের করে দেয়। দীপালিকে কাজে ব্যস্ত করে দেয়। তারপর কুসুমের মশলার বাক্সের কাছে এসে বলে, এটা কুসুমের মশলা বাক্স না, আজকে ওই মেয়ে টাটা হয়ে যাবে বলে গয়নাটা কুসুমের মশলার বাক্সে লুকিয়ে দেয়। মীনাক্ষী যখন চলে যেতে যাবে কুসুম তখন বলে, ছোটো ম্যাডাম আপনি কি কিছু বলতে এসেছিলেন? তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।